ওয়াক্ত নামাজের পরে আল্লাহ নবী এই দোয়া করতে কখনোই ভুলতেন না। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন নার ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসীহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আল্লাহ আমাকে আযাবে কবর থেকে পানাহ দান করেন, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে পানাহ দান করেন, আল্লাহ আমাকে দাজ্জালের ষড়যন্ত্র থেকে পানাহ দান করেন। আল্লাহ দুনিয়াতে যত ফিতনা হইতে পারে, আখিরাতে যত ফিতনা হইতে পারে, দুনিয়াতে যত শাস্তি হইতে পারে, আখিরাতে যত শাস্তি হইতে পারে, সমস্ত শাস্তি থেকে, সমস্ত ফিতনা থেকে, সমস্ত শাস্তির উপকরণ থেকে আল্লাহ আমাকে হেফাজত করেন। আমার মনে হয় ফিতনাতুল মাহিয়ার মধ্যে, ফিতনাতুল মাহিয়ার মধ্যে আমার মনে হয় ফিতনাতুল মোবাইল আছে। এই মুহূর্তে রব্বে কারীম যেন আমাকে এটা সরে সদর করে দিয়েছে, আমার কলিজার যেন রব এই মুহূর্তে ঢেলে দিয়েছেন। আল্লাহ দুনিয়ার যত ফিতনা আছে সমস্ত ফিতনা থেকে আমাকে বাঁচান। এর মধ্যে মনে হয় মোবাইলের ফিতনাটাও আছে। মোবাইল ফিতনা না ফিতনা না বলেন? মোবাইল কত বড় ফিতনা! মোবাইল এমন এক ফিতনা যে ফিতনার কারণে হাজারো বাবা তার মেয়েটাকে হারিয়েছে। এত বড় ফিতনা যে ফিতনার কারণে হাজারো মা তার ছেলেটাকে হারায়। এত বড় ফিতনা যে ফিতনার কারণে হাজারো স্বামী তার স্ত্রী হারায়। এত বড় ফিতনা যার কারণে হাজারো স্ত্রী তার স্বামী হারায়। এত বড় ফিতনা যার কারণে কত বাবা তার সন্তান হারায়, হারায় না হারায় না। এত বড় ফিতনা যার কারণে কত মার মুখে অ্যাসিড দগ্ধ হয়, অ্যাসিড নিক্ষিপ্ত হয়। কত এত বড় ফিতনা যার কারণে কত নারী বিয়ের আগে গর্ভবতী হয়। তাহলে আপনি বলুন তো দেখি মোবাইলের ফিতনাটা কত বড়?